আসসালামু আলাইকুম আমি আয়সা সিদ্দিকা ইজি স্টাডি প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আজ আমরা নবম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী তিন দশমিক একের দুইয়ের ক নিয়ে আলোচনা করব আমাদের প্রদত্ত প্রশ্নটি হল সরল কর সেভেন পি প্লাস থ্রি কিউ মাইনাস ফাইভ আর স্কোয়ার মাইনাস টু ইন্টু সেভেন পি প্লাস থ্রি কিউ মাইনাস ফাইভ আর ইন্টু কি আমরা সমাধানটি শুরু করি এই রাশিটিকে আমরা নিচের সূত্র ব্যবহার করে সরল করতে পারি সেক্ষেত্রে সূত্রটি হলো এ স্কোয়ার মাইনাস টু

টু ইন্টু সেভেন পি প্লাস থ্রি কিউ মাইনাস বি হোল স্কোয়ার এখন এ বি বিয় করি এক্ষেত্রে এ মাইনাস বি ইকুয়াল টু যা দাঁড়ায় তা হলো সেভেন বি প্লাস থ্রি কিউ

ব্র্যাকেট তুলে দিয়েছি এবং ব্র্যাকেটের আগে নেগেটিভ সাইন রয়েছে সে ক্ষেত্রে সবগুলো সাইন চেঞ্জ হয়ে যাবে এর পরের লাইনে আমরা যা করতে পারি তা হল আমরা আলাদা আলাদা করে সাবট্রাকশন এবং এডিশনগুলো করব। করবো তাহলে সাবট্রিকশান এবং এডিশন করলে আমরা যা পাই তা হলো সেভেন পি মাইনাস এইট পি প্লাস থ্রি কিউ প্লাস ফোর কিউ প্লাস মাইনাস ফাইভ আর প্লাস ফাইভ ফাইনালি আমরা যা পাচ্ছি তা হলো মাইনাস পি প্লাস সেভেন কিউ প্লাস জিরো আর টু মাইনাস পি প্লাস সেভেন কিউ এখন আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করবো এ মাইনাস বি হোল স্কোয়ার ইকুয়াল টু মাইনাস পি প্লাস সেভেন কিউ হোল স্কোয়ার